এখানে যেখানে প্রায় পাঁচশো মেগাওয়াট সোলার করার প্ল্যান ছিল, অপরচুনিটি ছিল, ওই জায়গায় কেন আমরা এখন কয়লা ভিত্তিক পাওয়ার প্ল্যান্ট করতে এত আগ্রহ? যেখানে এই অন্তর্বর্তীকালীন সরকার, এখানে অনেক কিছু বলা আছে, ডক্টর ইউনূসের নিজের একটা আইডিওলজি থ্রি জিরোস, যেখানে জিরো কার্বন এমিশনের কথা বলা আছে। এই সরকার আসার পর থেকে ওরা কিন্তু বারবার বলেছে নবায়নযোগ্য জ্বালানির দিকে আমাদের অ্যাটেনশন দিতে হবে। এই কয়েকদিন আগে যে একটা ইনভেস্টমেন্ট সামিট করলো, ওখানে কিন্তু রিনিউয়েবল এনার্জি ছিল একটা খুব কোর ফোকাস এরিয়া। ইতিমধ্যেই চীনের বিভিন্ন নবায়নযোগ্য জ্বালানি বা সোলারের কোম্পানিদেরকে আমন্ত্রণ দেওয়ানো জানানো হয়েছে Bangladesh এ বিনিয়োগ করতে। কিন্তু আমরা কি আসলে এটা নিয়ে সিরিয়াস? যেখানে আমরা প্ল্যান করে রেখেছি পাঁচশো মেগাওয়াট সোলার করবো, এখানে এখন আমরা কয়লা ভিত্তিক পাওয়ার প্ল্যান্ট করতেছি। এই দুই হাজার একুশ সালে আওয়ামী লীগ সরকারই দশটা কয়লা ভিত্তিক পাওয়ার প্ল্যান্ট ক্যান্সেল করে এবং ওই বছর কপে গিয়ে ওরা অনেক অনেক কিছু বলে যে আমাদের কমিটমেন্ট কত আছে, যে আমরা কার্বন এমিশন কমাবো, আমরা ক্লাইমেট চেঞ্জ নিয়ে অনেক সিরিয়াস। কিন্তু এ সত্ত্বেও কেমনে দুই হাজার বাইশ সালে এসে এটার এক্সটেনশন হয়? যেই পাওয়ার প্ল্যান্ট দুই হাজার বিশের মধ্যে উৎপাদন শুরু করার কথা ছিল, কিন্তু দুই হাজার পঁচিশে এখনো একটা ইট বসানো হয় নাই এই পাওয়ার প্ল্যান্টটা নির্মাণ করতে। এটা কোন যুক্তিতে আসলে আমরা সময় দিচ্ছি ওরিয়ন গ্রুপকে এই পাওয়ার প্ল্যান্ট বানানোর জন্য? কয়েকটা কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে এই প্রতিবেদনটাতে, যেখানে একটু কনটেক্সচুয়ালাইজ করতে চাই আমি। যেরকম একটা জায়গায় বলা আছে যে প্রতি বছর four point one million tons of carbon dioxide এই পাওয়ার প্ল্যান্ট থেকে এমিট হবে। এটা একটু কনটেক্সচুয়ালাইজ যদি করি, দুই হাজার বাইশ সালে পুরা দেশের ফসিল ফিউল থেকে কার্বন এমিশন ছিল একশো নয় মিলিয়ন টন। এই একটা পাওয়ার প্ল্যান্ট তিন পার্সেন্ট বাড়ায় দিবে আমাদের কার্বন এমিশন। এটা কি আসলে ছয়শো পঁয়ত্রিশ মেগাওয়াটের জন্য এটা কি একটা ফেয়ার ট্রেড হবে যে আমরা তিন পার্সেন্ট কার্বন এমিশন বাড়ায় ফেলবো এটার জন্য? এই পাওয়ার প্ল্যান্টটা পায়রা এবং রামপালের চেয়েও বেশি খরচ হচ্ছে। পায়রা এবং রামপাল কিন্তু এর চেয়েও বেশি ক্যাপাসিটির পাওয়ার প্ল্যান্ট। আমরা কিন্তু ওগুলোর বিপক্ষেও ছিলাম, কিন্তু কোন যুক্তিতে যে পাওয়ার প্ল্যান্ট পায়রা কত ছিল মেহেদি ভাই? বারোশো মেগাওয়াট, বারোশো কুড়ি মেগাওয়াট, এটা প্রায় এটা আধা ওটার, কিন্তু এটা ওর চেয়েও বেশি দাম লাগছে আমাদের।
তেরোশো তেরোশো কুড়ি
ইআইএ এর কথাটা বারবার এসেছে, ইআইএ তে কি কি নাই। আসলে আমাদের দেশে ইআইএ প্রসেসটাই খুবই ফ্লড একটা প্রসেস, এবং এটা শুধু বাতিল করা না, আমার মনে হয় একটা ইনভেস্টিগেশন দরকার যে কেমনে এই ইআইএটা পাশ হলো। কারণ যেখানে কোনো হেভি মেটালের পলিউশন, ক্যাডমিয়াম, সেলেনিয়াম যা যা লিস্ট করেছে, এবং বায়ু দূষণের মধ্যে P M two point five, particulate matter, এইটার কোনো এস্টিমেটই নাই। এই ইআইএ কিভাবে পাশ হলো? ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট এটা কিভাবে পাশ করলো? ওরা বলেছে যে নিরানব্বই পার্সেন্ট ফ্লাই অ্যাশ ওরা নিয়ন্ত্রণ করতে পারবে। নিরানব্বই পার্সেন্ট ফ্লাই অ্যাশ যদি প্রত্যেকদিন নিয়ন্ত্রণ করে, তারপরও তিন টন ফ্লাই অ্যাশ তার মানে এসকেপ করবে পার ডে। প্রতিদিন তিন টন ফ্লাই অ্যাশ আশেপাশের এলাকায় ফসলি জমি বলি, পানি বলি, মানুষের বাড়িঘর বলি, ওখানে যাবে। ওখানে আসলে কেউ থাকতে পারবে না। তিন টন ফ্লাই অ্যাশ যদি প্রত্যেকদিন আপনার গায়ের উপর পড়ে, আপনি ওখানে থাকতে পারবেন না। এবং শেষে জাস্ট একটা জিনিস বলি যে অগ্রদূতদা বললো মাত্র যে কোহেলিয়া নদী নিয়ে, বেলা দুই হাজার একুশ সালে কোহেলিয়া নদী নিয়ে একটা রিট পিটিশন করেছিল হাইকোর্টে, যেখানে একটা রুল প্রদান করা হয়েছিল যে কোহেলিয়া নদী কেন রক্ষা করতে পারছে না সরকার, সরকারকে একটা এক্সপ্লেনেশন দিতে হবে। তখন আসলে কোহেলিয়া নদীকে ভরাট করে একটা রাস্তা নির্মাণ করা হচ্ছিল, যেটা যাচ্ছিল মাতারবাড়ি কোল পাওয়ার প্ল্যান্টের জন্য এই রাস্তাটা তৈরি করা হচ্ছিল। ওই কেসে হাইকোর্টে কিন্তু আর্গুমেন্ট দিয়েছিল আমাদের বর্তমান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তা এখন উনি পরিবেশ উপদেষ্টা, উনি মন্ত্রণালয়ের চার্জে, ওনার কাছে আসলে আমাদের আশা যে এই জিনিসগুলা তার অ্যাটেনশনে আসুক, সে দেখুক যে কেমনে ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট এই ইআইএ পাশ করতে পারলো এবং কেন এটাকে এখন আর্জেন্টলি রিভাইজ করে বাতিলের দিকে নিয়ে যাওয়া হবে না। এটা বলে আমি শেষ করছি। Thank you.
অনেক ধন্যবাদ বারিশ হাসান।